এতক্ষণে হয়তোবা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যাওয়া অতিথিরা নিউ ইয়র্কে পৌঁছে গেছেন বা পৌঁছে যাবেন কিছু সময়ের মধ্যে। এখন প্রশ্ন হলো, তাদের অভ্যর্থনার জন্য নিশ্চয়ই এক গ্রুপ দাঁড়িয়ে থাকবেন ফুলের তোড়া নিয়ে, মিছিল নিয়ে সাধুবাদ জানানোর জন্য। আরেকটি গ্রুপ দাঁড়িয়ে থাকবেন হচ্ছে তাদের ধিক্কার জানানোর জন্য, তাদেরকে নেগলেক্ট করার জন্য, তাদেরকে প্রতিহত করার জন্য। এবং এই দুই গেমের মধ্যে সবচেয়ে বড় উইনারকে আপনাদের মনে হয়? হ্যাঁ, আমি বলবো, এক্সকিউজ মি, এখানে প্রফেসর ইউনূস সাহেব হচ্ছেন বড় উইনার। কারণ তিনি এবার একা একা আর বিদেশ সফরে যাননি, তিনি এবার ঢাল তলোয়ার নিয়ে গিয়েছেন। তার ঢাল তলোয়ারের মধ্যে রয়েছে বিএনপি, জামাত এবং এনসিপি। আর তার যে পক্ষে বিপক্ষে যে বল্লম ছুটে আসবে সেটা হচ্ছে আওয়ামী লীগের। তো তিনি আসলে এত ভালো একটা ট্রাম্প কার্ড খেলেছেন ইউনুস স্যার, যেটা আমি আসলেই খুব গর্বিত স্যার। এমনই হওয়া উচিত ছিল। আপনি শুধু শুধু একা কেন নেগলেক্টেড হবেন, কেন ধিক্কারগ্রস্ত হবেন, কেন বাইরের দেশে যে আপনার প্রতিনিধিরা মার খাওয়ার মতো উপক্রম হবে? কিছুটা মার না হয় অন্যরা খাক, অথবা অন্যরা আপনাকে প্রতিহত করুক, কারণ তারাই তো হচ্ছে এই ক্ষমতার অংশীদার। তাই ক্ষমতার অংশীদার যেহেতু হবেন, তাহলে অবশ্যই এই দুঃসময় আপনাদের এই দুঃসময়ের অধিকার প্রতিষ্ঠা করার জন্য বা এই দুঃসময়ের কিছুটা স্টেক তো তারা নেবেন, এবং সেই স্টেকের জন্যই হয়তো আপনি সাথে করে এই বড় বড় স্টেক নিয়ে যাচ্ছেন, যে স্টেকরা আপনাকে নিউ ইয়র্কে বসে বাফেলো উইংস খাওয়াবেন, আপনাকে ইংল্যান্ডের সেই আঙ্গুস বিফ খাওয়াবেন এবং আপনাকে সাহস যোগাবেন আগামী দিনে। এমনই হয়তো বা আপনার ইচ্ছা। বাট আপনি সত্যিই বুদ্ধিমান, এটার প্রমাণ আরো একবার দিলেন। অশেষ ধন্যবাদ আপনাদের সবাইকে।